হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর পরিবেশ পাঁচ নম্বর স্কুল গিরিবালা সরকার বালিকা বিদ্যালয় সমাধান করব। এক নম্বর, সঠিক বাক্যটির পাশে টিক চিহ্ন এবং ভুল বাক্যটির পাশে কাটা চিহ্ন দাও। নাম্বার ক, মেঘ আসলে আকাশে ভেসে থাকা ধূলিকণা, এটি ভুল, কারণ ধূলিকণার সঙ্গে জলকণাও থাকে, তাই কাটা চিহ্ন দিতে হবে। নাম্বার খ, চাঁদকে পূর্ণিমার রাতে গোল থালার মতো দেখায়, এটা ঠিক, তাই টিক চিহ্ন দিতে হবে। নাম্বার গ, ঝড়ের সময় উঁচু গাছের নিচে দাঁড়ানো উচিত, এটি ভুল, ঝড়ের সময় উঁচু গাছের নিচে দাঁড়ানো উচিত নয়, তাই এটা কাটা চিহ্ন দিতে হবে। নাম্বার ঘ, রাস্তায় চলাফেরা করার সময় ট্রাফিক নিয়ম মেনে চলা উচিত, এটা ঠিক। নাম্বার ঙ, কুমোরের কাজের কাঁচামাল হলো মাটি, এটাও ঠিক। দুই নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, আমাদের ছায়াপথের নাম হলো আকাশগঙ্গা। নাম্বার খ, রামধনুতে হলুদ আর লাল রঙের মাঝে থাকে কমলা, কমলা রং। নাম্বার গ, অমাবস্যার পরদিন থেকে শুরু হয় শুক্লপক্ষ। নাম্বার ঘ, আমাদের সবচেয়ে কাছের তারাটি হলো সূর্য। নাম্বার ঙ, কলকাতা পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে অবস্থিত। তিন নম্বর সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, চোখে বালি পড়লে চোখ ধুতে হবে ঠান্ডা জল, গরম জল, সাবান জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে। নাম্বার খ, কারোর গায়ে আগুন লাগলে পলিথিন, সিনথেটিক কাপড়, মোটা কম্বল চাপা দেবে, মোটা কম্বল চাপা দেবে। নাম্বার গ, বিদ্যুতের জিনিসপত্র মাটি, হাওয়া, জল থেকে দূরে রাখা উচিত, বিদ্যুতের জিনিসপত্র জল থেকে দূরে রাখা উচিত। নাম্বার ঘ, ছায়া সবচেয়ে ছোট হয় সকালে, দুপুরে, বিকেলে, দুপুরে। নাম্বার ঙ, সূর্যের আলোয় পাঁচটি, সাতটি, আটটি রং আছে, সাতটি রং আছে। চার নম্বর এক কথায় উত্তর দাও। নাম্বার ক, ফাঁকা জায়গায় যেখানে আকাশ ও মাটি মিশে যায় সেই জায়গাটিকে কি বলে? সেই জায়গাটিকে বলে দিগন্ত রেখা বা দিকচক্র রেখা। নাম্বার খ, কেমন শরীর আমাদের সম্পদ হতে পারে? সুস্থ শরীর আমাদের সম্পদ হতে পারে। নাম্বার গ, মোটর বাইকে চাপলে কি পরতে হয়? মোটর বাইকে চাপলে হেলমেট পরতে হয়। নাম্বার ঘ, কেমন মাটিতে গাছপালা তাড়াতাড়ি বেড়ে ওঠে? উর্বর মাটিতে গাছপালা তাড়াতাড়ি বেড়ে ওঠে। নাম্বার ঙ, কেউ জলে ডুবে গেলে মুখ দিয়ে তার শরীরের কোথায় বাতাস পৌঁছে দিতে হয়? ফুসফুসে। ফুসফুসে বাতাস পৌঁছে দিতে হয়। পাঁচ নম্বর, নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। নাম্বার ক, প্রকৃতির প্রধান সম্পদগুলি কি কি? প্রকৃতির প্রধান সম্পদগুলি হল জল, বায়ু, মাটি ও সূর্যের আলো। নাম্বার খ, বাতাসে ধোঁয়া ও ধুলো থাকলে কি হয়? বাতাসে ধোঁয়া ও ধুলো থাকলে প্রথমে ক নাম্বারেরটা এটুকু লিখে নিতে হবে, সম্পদগুলি জল, বায়ু, মাটি ও সূর্যের আলো। নাম্বার খ, বাতাসে ধোঁয়া ও ধুলো থাকলে প্রথমে এইটুকু লিখে নিতে হবে, তারপরে চোখ জ্বালা করে, শ্বাসকষ্ট হয় ইত্যাদি। নাম্বার গ, ওষুধ পাওয়া যায় এমন চারটি গাছের নাম লেখো। ওষুধ পাওয়া যায় এমন চারটি গাছের নাম হলো, এটুকু লিখে নিতে হবে, নিম, তুলসী, কালমেঘ, নয়নতারা, ইত্যাদি। নাম্বার ঘ, পাথরের মূর্তি তৈরিকে কি শিল্প বলে? এতে কি কাঁচামাল? পাথরের মূর্তি তৈরিকে বলে সৌন্দর্য সৃষ্টির শিল্প। এতে কি কাঁচামাল লাগে? এতে পাথর লাগে। নাম্বার ঙ, নির্মাণ শিল্প কাকে বলে? এই শিল্পে কারা যুক্ত থাকে? বাড়ি তৈরি, ব্রিজ তৈরি ইত্যাদি শিল্পকে নির্মাণ শিল্প বলে। এই শিল্পে শ্রমিকরা যুক্ত থাকে। নির্মাণ শিল্পে বহু মানুষ ও বহু যন্ত্রপাতি থাকে। ছয় নম্বর, নিম্নলিখিত ক্ষেত্রে কী রকম সতর্কতা নেওয়া উচিত তা লেখো দুটি করে। নাম্বার ক, শহরের রাস্তা পার হব। নাম্বার খ, নখ কাটবো। নাম্বার গ, হঠাৎ ঝড় শুরু হলো। শহরের রাস্তা পার হতে সতর্ক হওয়া উচিত। এক নম্বর, জেব্রা ক্রসিং দিয়ে পার হতে হবে। দুই নম্বর, সিগন্যালে মানুষের ছবি সবুজ হলে রাস্তা পার হতে হবে। নাম্বার খ, নখ কাটতে গেলে সতর্ক হওয়া উচিত। এক নম্বর, নেল কাটার দিয়ে নখ কাটতে হবে। দুই নম্বর, নখ ধীরে ধীরে কাটতে হবে। নাম্বার গ, হঠাৎ ঝড় উঠলে সতর্ক হওয়া উচিত। এক নম্বর, গাছের তলায় দাঁড়াতে নেই। দুই নম্বর, মাটিতে হাত পা জড়ো করে মাথা নিচু করে বসতে হয়। সাত নম্বর, শিল্পের কাঁচামাল ও প্রকৃতি লেখো। নাম্বার ক, ঝুড়ি তৈরি। ঝুড়ি তৈরির কাঁচামাল হচ্ছে বাঁশ, প্রকৃতি হচ্ছে ঘরোয়া শিল্প। নাম্বার খ, আলমারি তৈরি, কাঁচামাল হচ্ছে কাঠ, এটা হচ্ছে কুটির শিল্প। নাম্বার গ, রাস্তা তৈরি। রাস্তা তৈরির কাঁচামাল হচ্ছে পাথর, পিচ ইত্যাদি। আর প্রকৃতি হচ্ছে, এটি হচ্ছে নির্মাণ শিল্প।
নাম্বার ঘ, ঝিনুকের গয়না তৈরি, কাঁচামাল হচ্ছে ঝিনুক, প্রকৃতি হচ্ছে ঘরোয়া শিল্প। আট, বাম দিক ও ডান দিক মেলাও। নাম্বার ক, ধান, আলু, পাট, গম কৃষিজ সম্পদ। নাম্বার খ, কমলালেবু, আম, লিচু বাগিচা সম্পদ। নাম্বার গ, মধু, শালকাঠ বনজ সম্পদ। নাম্বার ঘ, জেব্রা ক্রসিং রাস্তা পারাপার। নয় নম্বর, ট্রাফিক সিগন্যালের ছবি আঁকো এবং কোন আলো কি বোঝায় লেখো। এটা হচ্ছে ট্রাফিক সিগন্যালের ছবি। লাল আলো জ্বললে গাড়ি বা পথচারী থামবে, হলুদ আলো জ্বললে সতর্ক হতে হবে, সবুজ আলো জ্বললে সামনে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।